তো বন্ধুরা, এক্স্যাক্টলি দরদের প্রেস মিট কবে হচ্ছে বা দরদের অফিসিয়াল প্রোমো বলি বা ট্রেলার বলি, যাই বলি না কেন, যেটা বুর্জ খলিফাতে দেখানো হবে সেটা এক্স্যাক্টলি কবে আসতে পারে এবং সেই সংক্রান্ত কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। সো ভিডিওটি একদম শেষ অবধি দেখতে হবে এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কিন্তু অবশ্যই থাকতে হবে এরকম শাকিব খান এবং দরদ, রাজকুমার এবং তুফান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য। সো এবারে বিষয়টাতে আসি। সো আমাদের মধ্যে একটা অনেক দিন থেকে কোশ্চেন্স কিন্তু রয়েছে যে দরদের এক্স্যাক্টলি প্রেস মিটটা কবে হবে বা বুর্জ খলিফাতে যে দরদের প্রোমো আসার কথা রয়েছে সেইটা এক্স্যাক্টলি কবে দেখানো হবে, দরদের এক্স্যাক্টলি ফুল দমে প্রমোশনস কবে থেকে স্টার্ট হবে, এই এতগুলো হচ্ছে কোশ্চেন্স কিন্তু আমাদের মধ্যে অ্যারাইজ করছে এবং তার মোটামুটি একটা একটা করে অ্যান্সার এবার সম্ভবত আমরা পাবো এবং একটা একটা করে কিন্তু অ্যানাউন্সমেন্ট কিন্তু এবারে আসতে থাকবে। সো ফাইনালি আমরা গত কয়েকদিন আগে কিন্তু মোটামুটি জানতে পেরেছিলাম যে সবার আগে কিন্তু দরদের একটা প্রেস মিট হবে এবং টোয়েন্টি এইট অফ মার্চ কিন্তু দরদের ধামাকা কিছু একটা আসছে এবং সেটা এক্স্যাক্টলি প্রোমো হতে পারে, সেকেন্ড লুক হতে পারে, এনিথিং এলস। আমি আমরা এখন অবধি কিন্তু এক্স্যাক্টলি জানি না যে টোয়েন্টি এইট অফ মার্চ দরদের আমরা কি সারপ্রাইজেস পাবো। বাট রিসেন্টলি যে আপডেট হচ্ছে, অনন্য মামুন ভাই কিন্তু জাস্ট তার কিছুক্ষণ আগে তার অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে কিন্তু পোস্ট করে দিয়েছেন যে তিনি দরদের যে নতুন প্ল্যানিং সেইটা করার জন্য কিন্তু সব কিছু মানে গুছিয়ে প্ল্যানিং করার জন্য কিন্তু তিনি অলরেডি দুবাইতে রওনা দিয়ে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, দরদের সমস্ত প্ল্যানিং কমপ্লিট করার জন্য কিন্তু তিনি অলরেডি দুবাইতে রওনা দিয়ে দিয়েছেন। এবারে এটা মোটামুটি আশা করা যায় হয়তো দু একদিনের মধ্যেই সম্ভবত আমরা দরদের এক্স্যাক্টলি প্রেস মিটটা কবে হচ্ছে আমরা কিন্তু জেনে যাব এবং সেইটার অপেক্ষায় কিন্তু আমরা অলরেডি রয়েছিও বটে। তো সেক্ষেত্রে দেখা যাক, প্রেস মিটেই কিন্তু আমরা মোটামুটি যেখানে সমস্ত সংবাদ মাধ্যম কিন্তু মোটামুটি উপস্থিত থাকবে, মানে ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যম আমরা যাকে বলি তারা কিন্তু মোটামুটি উপস্থিত থাকবে এবং ওই দিনই হয়তো আমাদের কাছে সব কিছু খোলসা হয়ে যাবে যে এক্স্যাক্টলি দরদ নিয়ে তারা কি প্ল্যান করছে, দরদ এক্স্যাক্টলি কোথায় কোথায় মুক্তি পাচ্ছে বা বুর্জ খলিফাতে হচ্ছে কবে হচ্ছে আমাদের এই প্রোমোটা দেখানো হবে, কি বৃত্তান্ত, এই সমস্ত কিছুর আপডেট কিন্তু আমরা এই প্রেস মিটে কিন্তু পেয়ে যাব। এবারে দেখা যাক এই প্রেস মিটটা এক্স্যাক্টলি কবে হয়। তবে এটা আমি মোটামুটি আমি গেস করতে পারি হয়তো দুই থেকে তিন দিনের মধ্যে আমরা কিন্তু মোটামুটি একটা আপডেট পেয়ে যাব এই সংক্রান্ত যে প্রেস মিটটা এক্স্যাক্টলি কবে হতে চলেছে। তাই কারণ মামুন ভাই কিন্তু অলরেডি দুবাইতে রওনা দিয়ে দিয়েছেন। দেখা যাক তিনি কবে আপডেট দেন এবং আপডেট কিন্তু আসবে মামুন ভাইয়ের তরফ থেকে এবং তার সঙ্গে সঙ্গে তার অ্যাকশন কাটের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। দেখা যাক কি হয়। তোমাদের কি বক্তব্য আছে এই সংক্রান্ত বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।